বয়সকে ধরে রাখতে কে না চায়? সবাই চায় তার বয়স যেন এক জায়গায় থেমে থাকে। জীবন চলতে থাকলেও প্রত্যেক মানুষেরই এই ইচ্ছেটা থাকে যে তাকে দেখতে যেন চিরনবীন, চির তরুণ মনে হয়। অর্থাৎ তারুণ্যকে ধরে রাখতে কিন্তু সবাই চায়। অথচ এটা প্রকৃতির নিয়ম যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নানা রকম বয়সের ছাপ আমাদের শরীরে পড়তে থাকে। অর্থাৎ আমাদের চামড়া ঝুলে যায়, আমাদের শরীর স্থূল হয়ে যায় এবং আরো নানা রকম দৈহিক পরিবর্তন ধীরে ধীরে আসতে থাকে। কিন্তু আজ বলবো এমন একটি উপাদানের কথা যা আপনাদের এই বয়সকে ধরে রাখতে কিন্তু বিশেষভাবে সহায়তা করবে। আপনার বয়সকে দেখতে লাগবে অনেক কম যদি আপনি এই উপাদানটি ঠিক মতো খেতে পারেন। ভাবছেন কি সেই উপাদান? হ্যাঁ, সেই উপাদানটি হলো আপনাদের অতি পরিচিত পেয়ারা পাতা। পেয়ারা পাতার গুণের কথা এর আগেও দুটো ভিডিওতে বলেছি। পেয়ারা পাতার গুণের কোনো শেষ নেই। তাই পেয়ারা পাতার কিন্তু এই একটি অসামান্য গুণও আছে যে পেয়ারা পাতা যদি আপনি নিয়মিত খান তাহলে কিন্তু আপনার বয়সের ছাপ একেবারেই আপনার শরীরে দেখা যাবে না। আপনাকে দেখতে অন্তত আপনার বয়সের তুলনায় দশ বছর কম তো লাগবেই। কিন্তু কিভাবে পেয়ারা পাতা খেলে আপনি সেই উপকারটি পাবেন সেটাও বলবো, আর পেয়ারা পাতা খেলে আর কি কি সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন তাও বলবো। তবে সবটা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হ্যালো বন্ধুরা, welcome to Bong Living. Health, nutrition R lifestyle সম্বন্ধে যাবতীয় তথ্য সবার আগে জানার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, পেয়ারা পাতার মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের ফ্রি র্যাডিক্যালসকে ধ্বংস করে দেয়। ফ্রি র্যাডিক্যালস আমাদের শরীরের কোষের ক্ষয় করে এবং ফ্রি র্যাডিক্যালসকে ধ্বংস করা যায়, সেক্ষেত্রে কোষের বয়সকে ধরে রাখা সম্ভব এবং কোষকে ক্ষয়ের হাত থেকে বাঁচানো সম্ভব। এবং আমাদের কোষ যদি ভালো থাকে সেক্ষেত্রে আমাদের শরীরের মধ্যে কিন্তু ইমিউনিটিও অনেক বেশি বেড়ে যায় এবং এর ফলে আমাদের শরীরে বয়সের প্রভাব কিন্তু খুবই কম পড়ে। এছাড়াও আপনার চামড়া বা স্কিন এতটাই সজীব থাকবে, সতেজ থাকবে যে আপনাকে দেখে বোঝাই যাবে না আপনার প্রকৃত বয়স। পেয়ারা পাতা আমাদের চামড়াকে টান টান রাখে, ঝুলে যেতে দেয় না এবং ত্বকের মধ্যে একটা অত্যন্ত উজ্জ্বল ভাব নিয়ে আসে, যে কারণে আপনাকে দেখতে লাগবে অনেক বেশি সুন্দর। এছাড়া আরো একটি বিষয় আছে যেটি আপনার বয়সকে ধরে রাখতে সহায়তা করবে। আপনাকে স্থূল হতে দেবে না পেয়ারা পাতা। অর্থাৎ পেয়ারা পাতা যদি আপনি নিয়মিত খান আপনার ওজন বাড়বে না এবং আপনি থাকবেন আপনি থাকবেন স্লিম, যে কারণের জন্য আপনাকে দেখতে একেবারেই বয়স্ক মনে হবে না। তাই পেয়ারা পাতা নিয়মিত খেতে পারলে কিন্তু ওজন কমানো সম্ভব এবং ওজনকে বাড়তেও দেয় না এই পেয়ারা পাতা। এছাড়াও পেয়ারা পাতার আরো একটি গুণ হলো যে পেয়ারা পাতা কিন্তু আমাদের ঘুমকে খুব গভীর করে। অর্থাৎ বয়সজনিত কারণে অনেক সময় আমাদের ঘুম ঠিকঠাক মতো হয় না এবং এর প্রভাবও কিন্তু আমাদের চেহারার মধ্যে পড়তে থাকে। কিন্তু যদি পেয়ারা পাতা নিয়মিত খাওয়া যায়, পেয়ারা পাতা কিন্তু ঘুমকে ভালো করতে বিশেষভাবে সহায়তা করে। ঘুম আসতে যেমন সহায়তা করে, শুধু তাই নয়, দীর্ঘক্ষণ যাতে আপনি গভীর ঘুমে ঘুমাতে পারেন সে বিষয়েও কিন্তু পেয়ারা পাতা সহায়তা করে। অনেকেরই আছে যারা ঘুমোতে পারেন কিন্তু ঘুম একটু কিছুক্ষণের মধ্যেই ভেঙে যায় এবং তারপরে আর ঘুম আসতে চায় না। সেই সমস্যা কিন্তু একেবারেই কমে যাবে যদি আপনি পেয়ারা পাতা খেতে পারেন। এবং এই সবের ফলাফল এটাই হবে যে আপনাকে দেখতে লাগবে অনেক বেশি ইয়াং। এছাড়া আমাদের চুলকে ভালো করতে বিশেষভাবে সাহায্য করে পেয়ারা পাতা। পেয়ারা পাতার মধ্যে থাকে ভিটামিন বি আর প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের চুলের স্বাস্থ্য যেমন ভালো করে, চুলকে উজ্জ্বল যেমন করে, তেমনি চুলের গোড়াকে শক্ত করতেও কিন্তু বিশেষভাবে সাহায্য করে। অর্থাৎ পেয়ারা পাতা যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে আপনার চুলের গোড়া শক্ত হবে। বয়স হয়ে গেলেই চুল পড়ার একটা সমস্যা দেখা দেয়, কারণ যত বেশি আমাদের বয়স বাড়তে থাকে আমাদের চুল পড়ার হার বেড়ে যায় আর নতুন চুল গজানোর সংখ্যা কিন্তু অনেক কমে যায়। কিন্তু পেয়ারা পাতা যদি আপনি নিয়মিত খেতে পারেন, আপনার চুল যেমন নতুন গজাবে তেমনি আগের চুলও খুব বেশি পরিমাণে পড়ে যাবে না, আর সেই সঙ্গে আপনার চুল হয়ে উঠবে অনেক বেশি উজ্জ্বল। আর যাদের চুল পড়ে যাচ্ছে তারাও কিন্তু পেয়ারা পাতা খাওয়ার সঙ্গে সঙ্গে চার পাঁচটি পেয়ারা পাতা নিয়ে ভালো করে জলের মধ্যে ফুটিয়ে সেই জলটি মাথার স্কাল্পে ভালো করে লাগিয়ে রাখবেন। তারপরে আধ ঘন্টা বাদে শ্যাম্পু করে ফেলবেন। দেখবেন এই পদ্ধতি যদি আপনি কিছুদিন চালাতে পারেন, আপনার চুল পড়ার সমস্যা কিন্তু একদমই দূর হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, আপনার সৌন্দর্য বৃদ্ধির সমস্ত রকম উপায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই পেয়ারা পাতার মধ্যে। পেয়ারা পাতা খেলে আপনার ত্বকও ভালো হবে, আপনার চুল আরো বেশি সুন্দর হয়ে উঠবে, আপনি থাকবেন অনেক স্লিম এবং আপনার ঘুমও ভালো হবে। এর পরিণতি হিসেবে আপনাকে দেখতে লাগবে অনেক বেশি সতেজ, অনেক বেশি সজীব এবং আপনার তারুণ্য বজায় থাকবে দীর্ঘদিন। এবার বলবো যে এই উপকারটি ছাড়াও পেয়ারা পাতা আর কি কি উপকার আমাদের করে। একটি অন্যতম রোগ যা নানা রকম যা বহু মানুষের শরীরে আজকাল দেখা যায়, সেই রোগটি দূর করতে কিন্তু পেয়ারা পাতা খুবই সহায়তা করে, যেটা হলো ডায়াবেটিস। ডায়াবেটিস কিন্তু আজকাল ঘরে ঘরে অন্তত একটি মানুষের তো দেখাই যায়, সেই সঙ্গে আরো বেশি জনেরও হতে থাকে। ডায়াবেটিস কমাতে কিন্তু পেয়ারা পাতা ভীষণভাবে কাজ করে, কারণ পেয়ারা পাতা আমাদের শরীরে সুগারকে শোষিত হতে বাধা দেয়, অর্থাৎ সুগার অ্যাবজর্পশনে বাধা দেয় পেয়ারা পাতা। তাই পেয়ারা পাতা যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে কিন্তু আপনার সুগার লেভেল বাড়তে পারবে না, কন্ট্রোলে থাকবে এবং আপনার ডায়াবেটিসও কন্ট্রোলে থাকবে। যারা ডায়াবেটিসে ভুগছেন তারা কিন্তু নিয়মিত পেয়ারা পাতা খেতে শুরু করুন, দেখবেন তাদের ডায়াবেটিস কিন্তু অনেক কন্ট্রোলে চলে এসেছে। শুধু যে ডায়াবেটিস কন্ট্রোল করে তাই নয়, এছাড়া আমাদের হার্টকেও ভীষণভাবে ভালো রাখতে সাহায্য করে পেয়ারা পাতা, কারণ পেয়ারা পাতা আমাদের কোলেস্টেরল লেভেলকেও ঠিক রাখতে সাহায্য করে। পেয়ারা পাতা নিয়মিত সেবন করলে কিন্তু রক্তে এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমতে থাকে এবং এইচডিএল কোলেস্টেরলের মাত্রা বাড়তে থাকে। এর ফলে আমাদের কোলেস্টেরলের মাত্রা ঠিক থাকে, সেই কারণে আমাদের হার্টও কিন্তু ভালো থাকে। এছাড়া আমাদের ব্রেনকেও ভালো রাখতে বিশেষভাবে সাহায্য করে এই পেয়ারা পাতা। পেয়ারা পাতার মধ্যে থাকে নিয়াসিন এবং পাইরিডক্সিন নামক দুটি উপাদান, যা আমাদের মস্তিষ্কে রক্ত চলাচলকে উন্নত করে, অর্থাৎ মস্তিষ্কে রক্ত চলাচলকে আরো বেশি ভালো করে, যা কিনা আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতা তো বাড়াই, সেই সঙ্গে আমাদের নার্ভাস সিস্টেমকেও কিন্তু অনেক বেশি রিল্যাক্স রাখে, অর্থাৎ আমাদের নার্ভাস সিস্টেমটাকেও কিন্তু শান্ত রাখতে বিশেষভাবে সাহায্য করে। এছাড়া পেয়ারা পাতা কিন্তু অনেক ধরনের ক্যান্সার রোগকে প্রতিরোধ করতে সক্ষম। যদি যারা নিয়মিত পেয়ারা পাতা খান, ক্যান্সারের ঝুঁকিকে কিন্তু তারা রোধ করতে পারেন। এছাড়া আমাদের হজম শক্তিকেও কিন্তু বাড়াতে সহায়তা করে এই পেয়ারা পাতা। পেয়ারা পাতার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে এবং এটি আমাদের ইন্টেস্টাইনে মাইক্রোবায়াল গ্রোথকে প্রিভেন্ট করতে বিশেষভাবে সাহায্য করে। এর ফলে আমাদের হজম শক্তি কিন্তু বেড়ে যায় এবং ঠিকমতো হজমও হতে থাকে। এছাড়া যেহেতু এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে, এটি কিন্তু ডায়রিয়াকে ভালো করতে বিশেষভাবে সাহায্য করে। ডায়রিয়া হলে পেয়ারা পাতাকে ভালো করে ফুটিয়ে যদি সেই জল খাওয়ানো যায় তাহলে ডায়রিয়া কিন্তু অনেক ক্ষেত্রেই কমে যায়। শুধু যে এই সমস্ত রোগ তা নয়, আমাদের সর্দি কাশিকে রোধ করতেও পেয়ারা পাতা খুবই কার্যকরী, কারণ পেয়ারা পাতার মধ্যে থাকে ভিটামিন সি এবং আয়রন। ভিটামিন সি আমাদের শরীরের ইমিউনিটিকে অনেক বেশি বাড়িয়ে দেয় এবং ইমিউনিটি আপনার যদি বেশি থাকে সেক্ষেত্রে সাধারণ সর্দি কাশির সমস্যা কিন্তু আপনার একদমই কমে যাবে। পেয়ারা পাতা যারা নিয়মিত খেতে থাকবেন তারা দেখতেই পাবেন যে তাদের সর্দি লাগা, সর্দি কাশি হওয়া বা জ্বর হওয়া এই সবগুলো কিন্তু অনেকই কমে গেছে। এছাড়া এর মধ্যে যেহেতু অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, তাই দাঁত ব্যথা কমাতেও কিন্তু ভীষণভাবে কাজে দেয়। পেয়ারা পাতা দাঁতকে ভালো রাখতেও ভীষণভাবে সহায়ক। আপনার দাঁতকে সুন্দর করতেও কিন্তু পেয়ারা পাতা খুবই কার্যকরী। আপনার দাঁত যদি হলুদ হয়ে গিয়ে থাকে বা দাঁত যদি আপনার তেমন ঝকঝকে না হয়, তাহলে আপনি শুধুমাত্র পেয়ারা পাতাকে ভালো করে থেতো করে নিয়ে সেই পেয়ারা পাতা ভালো করে দাঁতে ঘষতে থাকুন, যেমন করে দাঁত মাজেন ঠিক তেমন ভাবে। দেখবেন আপনার দাঁত দু তিন দিনের মধ্যেই কেমন ঝকঝকে সাদা হয়ে গেছে। সেই একইভাবে যদি আপনার দাঁত ব্যথা হয়, সেই স্থানে পেয়ারা পাতা থেতো করে লাগিয়ে দেখুন, আপনার দাঁত ব্যথাও কিন্তু কমিয়ে দিতে পারবে এই পেয়ারা পাতা। এছাড়া আমাদের ত্বককে তো পেয়ারা পাতা ভালো রাখেই, সেই সঙ্গে ব্রণ দূর করতেও কিন্তু ভীষণভাবে সাহায্য করে। কারণ পেয়ারা পাতার মধ্যে যেহেতু থাকে ভিটামিন সি, তাই পেয়ারা পাতা কিন্তু আমাদের ত্বকের ব্রণকে সারাতে খুবই কার্যকরী। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন যে শুধুমাত্র আপনার বয়সকে যে কম করবে তা শুধু নয়, আপনাকে আরো নানা দিক থেকে এতটাই সুস্থ রাখতে পারে এই পেয়ারা পাতা যে পেয়ারা পাতা সেবন করলে আপনি একদম অন্য মানুষ হয়ে যাবেন। তাই নিয়মিত পেয়ারা পাতা সেবন করা শুরু করুন এবং আপনার চেহারার মধ্যে আপনি এই তফাৎ ধরতে পারবেন। আর কিভাবে খাবেন এই পেয়ারা পাতা সেটা এবার বলবো। প্রত্যেকদিন সকালবেলা তিন থেকে চারটি পেয়ারা পাতা গাছ থেকে পেরে নেবেন। তারপরে সেটিকে খুব ভালো করে ধুয়ে নিন। ধুয়ে ভালো করে ব্লেন্ড করে সেই পাতাটি আপনি খেয়ে নিতে পারেন। আর তা না হলে আপনি সেই পাতাটিকে ভালো করে জলের সঙ্গে ফুটিয়ে তারপরে সেই জলটি ছেঁকেও কিন্তু খেতে পারেন। এই দুই উপায়ে খেলেই কিন্তু আপনি এর উপকারটি পাবেন। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও ভালো থাকার সুযোগ করে দেবেন। আর যদি এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন বা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এরপরে দেখা হবে এমনই কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে। ততদিন খুব ভালো থাকবেন।